না,
অত্যাচার করছে। হ্যাঁ।
কাকা, এটা তোমার শশা, আপনার শশা দোকান না? আপনি তো হিন্দু মানুষ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি নাম আপনার?
কটা নিবা?
আপনার নাম কি?
দিলীপ সূত্রধর।
দিলীপ সূত্রধর। এই যে আপনি যে দোকান করতেছেন এখন, আপনার দোকানে কে খাইতেছে এখন?
তোমরাই খেতেছো।
আমরা কি মুসলিম না হিন্দু?
হিন্দু মুসলিম সব একই ভাই।
তাহলে এই
আমরা কোন কোন জাতি খাচ্ছে?
আপনাদের দোকান, আপনি হিন্দু মানুষ তো?
বলেন।
খাচ্ছে কে? আপনার মুসলিম খাচ্ছে তো নাকি?
100 বার।
আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে?
না, কোনো দণ্ড নেই।
তাহলে যে এই সরকার, মোদী সরকার যে এই দ্বন্দ্বটা, এটা নিয়ে কি বলবেন আপনি?
এটা কি হবে আর কত অবস্থা?
হ্যাঁ, কও।
ভিডিও কম, আমরা ওগুলা কি কমু এখন এটা?
না, আপনার মতে কি ঠিক? আপনি যে হিন্দু মানুষ, আপনার মতে কি এটা ঠিক? এই কাজটা যে করতেছে এটা ঠিক?
ও সরি, না, এটা ঠিক না।
হ্যাঁ, ঠিক না তো?
ঠিক না। না।
তাহলে আপনি দোকান করতেছেন আপনার বউ বাচ্চাকে পালার জন্য, তাই তো?
100 বার।
খাচ্ছে কে? মুসলিম খাচ্ছে।
মুসলিম খাচ্ছে।
এখানে কোনো দ্বন্দ্ব নাই?
না।
হ্যাঁ, তাহলে এই সরকার যে দ্বন্দ্বটা লাগাইতেছে, হিন্দু মুসলিম একটা দাঙ্গা, এটা নিয়ে আপনি কি বলবেন?
না। এটা করাটা তো ঠিক না।
ঠিক না, তাই না?
না। এই যে, এই যে দেবো।
আপনার বাড়ি কোথায় কাকা?
আমার বাড়ি হলো 2 নম্বর কালিয়া রোড।
2 নম্বর কালিয়া রোড। আচ্ছা আচ্ছা, কালীঘাট রোড। আচ্ছা, কালীঘাট রোড।
ওই পিলখানার কাছে।
কি নাম বললেন আপনার?
দিলীপ সূত্রধর।
দিলীপ সূত্রধর। আচ্ছা, ঠিক আছে।
এটা দাও।